Chattogram এর চাক্তাই খালের কাছে গিয়ে হঠাৎ চোখে পড়ল খাল সংলগ্ন একটি বৈদ্যুতিক খুঁটি। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই বৈদ্যুতিক খুঁটির নিচের অংশ বলতে গেলে প্রায় শূন্যে ভেসে আছে। স্থানীয়দের আশঙ্কা, নিচের দিকে প্রায় সম্পূর্ণরূপে ক্ষয়ে যাওয়া এই বৈদ্যুতিক খুঁটি যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে।
অনেক বছর ধরে আমাদের এই খাম্বাইটাকে দেখতেছি একই অবস্থায়, খুব রিস্ক। এখানে জোয়ারের পানিও ওঠে, এখানে অনেক মানুষ হাঁটাচলা করে এবং যে কোনো মুহূর্তে এটা আপনার ভেঙে মানুষ অনেক মানুষ অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং অনেক মানুষ দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
Chattogram এর দুঃখখ্যাত চাক্তাই খাল নিয়ে Chattogram এর দুঃখের আসলেই যেন শেষ নেই। খালের একপাশে খাল সংলগ্ন একটি টয়লেট দেখা যায়, যা থেকে নির্গত হওয়া বর্জ্য সরাসরি গিয়ে পড়ছে খালে। বর্তমানে আবর্জনার ভাগাড়ে পরিণত হওয়া চাক্তাই খালের আশেপাশে দেখা যায়নি কোনো ডাস্টবিন। একাধারে মানুষ চাক্তাই খাল এবং তার আশেপাশের রাস্তায় বিভিন্ন দালান কোঠা থেকে ময়লা আবর্জনা ফেলছেন।
এই স্বাস্থ্য কমপ্লেক্স এটা হচ্ছে মেন রোড, একটা হাঁটা হাঁটা চলার রোড, কিন্তু এই বিগত চার পাঁচ বছর ধরে এটাই এই অবস্থা। অনেকবার বলা হয়েছে, অনেকবার এখানে লিখাও দেওয়া হয়েছে এখানে ময়লা ফেললে জরিমানা দেওয়া হবে, অনেকবার ডাক দেওয়া হয়েছে, অনেকবার যারা ময়লা ফেলছে এখান থেকে এনে ওই ওই যে কর্পোরেশনের ডাস্টবিন দেওয়ার ছিল আগে, ওই ওই কর্নারে ওখানে ফেলতে বললাম একবার, আজকে বললো আবার কালকে সেম, আজকে সকালে বলছেন কালকে সকালে আবার সেম। কর্পোরেশনেরও কেউ নাকি একটা ডাস্টবিন ডাস্টবিনও দেয় নাই, একটা ডাস্টবিনও দিলে আসলে এই পরিবেশটা সৃষ্টি হয় না।
সরেজমিনে গিয়ে দেখা যায়, চাক্তাই খালের সাথেই একটি স্বাস্থ্য কমপ্লেক্সের গেটের পাশেই রাস্তার উপর পড়ে আছে ময়লা। স্থানীয়দের সাথে কথা বললে তারা বলেন, যারা ময়লা পরিষ্কারের দায়িত্বে আছেন তারা ময়লাগুলো উঠিয়ে নিয়ে আবার ফেলেন চাক্তাই খালেই। আবার ময়লা ফেলার গাড়িগুলো রাখা হয় স্বাস্থ্য কমপ্লেক্সের গেটের ভেতর।
সিটি কর্পোরেশনের ময়লা গাড়ি এখানে ভিতরে রাখে, স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে ময়লা গাড়ি রাখে, ওইগুলোর থেকে দুর্গন্ধ বেরোয় আসলে।
এটা আজকে তো অনেক দিন ধরে এইখানে এইরকম মানে হচ্ছে, অনেকবার বলা বলা গেছে এইদিকে ওই লাইনের কাজ করলে এদেরকে বলি দেখাই, এরা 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 শুধু বলে যে করে দেবো করে।
আবির আহমেদ, Kaler Kantho, Chattogram.